হে আল্লাহর বান্দারা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা দুটি পাপ থেকে নিজেকে বাঁচাও। এক, মানুষের হক নষ্ট করবা না। মানুষের হক হলো তোমার কাছে যদি কেউ কিছু পায় আর তুমি যদি সেই পাওনা পরিশোধ না করো, মরার পর হাসরের মাঠে আল্লাহ মাফ করবে না, কারণ এ হলো বান্দার হক। তোমার কাছে যে পাওনা আছে ওর কাছ থেকে মাপ নিতে হইব। ওই যদি মাপ না করে তোমাকে আল্লাহ মাফ করবে না। এ কিন্তু আমার কথা না, আল্লাহ বলেছে। দুই, আল্লাহর সাথে শিরিক করা। শিরিক করা মানে যেমন অনেকে বলে যে আমার সন্তানের চাকরিটা করে বইলে আমরা দুইটা ভাত খাইতে পারি, বা অনেকে আপনার বাচ্চা কাচ্চা না হইলে মানে যে ল্যাংটার দরবারে, সিলেট শাহ জালাল বাবার দরবারে এবং খাজা বাবার দরবারে যদি আমার একটা সন্তান হয় তাহলে একটা গরু দিব বা ছাগল দিব। তো এগুলো হলো শিরিক। আরও বিভিন্ন অনেক প্রকার শিরিক আছে, তো শব্দ বলা সম্ভব না। তো এ ধরনের কাজগুলি হলো শিরিক। তো এগুলা থেকে এগুলা থেকে মুক্ত থাকবেন। আল্লাহ শিরিক গুনাহ এবং বান্দার হক মাফ করবে না। এছাড়া নামাজ, রোজা, হজ, জাকাত, যত আল্লাহর হক আছে, আপনি যদি খাঁটি দিলে তওবা করতারেন, সহি নিয়তে যদি তওবা করেন যে হে আল্লাহ আমি ভুল করছি, আমি অন্যায় করছি, আমি আর কোনো দিন ভুল করব না, যদি আল্লাহর কাছে এমন তওবা, খালেস তওবা করতে পারেন, আল্লাহ হলো রহমান, আল্লাহ রহিম, সবচেয়ে বড় দয়ালু। আল্লাহ ইচ্ছা করলে আপনাকে মাফ করে দিলে দিতেও পারে, কিন্তু সাবধান, বান্দার হক এবং শিরিক গুনাহ থেকে বিরত থাকো। এই দুইটা গুনাহ থেকে তুমি যদি নিজেকে বাঁচাতে পারো তাহলে তুমি জান্নাতের আশা করতে পারো, কারণ আল্লাহ সবচেয়ে বড় দয়ালু, বড় মেহেরবান। আল্লাহ চাইলে তোমাকে মাফ করে দিতে পারে।